নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের ছাদবাগান, যেটি আমি কদিন ধরে বলতাম গ্রিন ওয়ার্ল্ড টার্গেট, সেটি এখন আবার নামটি পরিবর্তন করে গ্রিন ওয়ার্ল্ড করে দিয়েছি। তো এই যাতে নামটি ছোট থাকে এবং প্রথমে আমার এটিই ছিল। তো এই ছাদ বাগানে দেখুন, শুধু গাছ করলে তো হবে না, আর আমরা যারা ছাদবাগান করি তাদেরকে ঝাঁটা দেব না এটা কিন্তু হবে না, ঝাঁটা দিতে হবে, কারণ ছাদবাগান করতে গেলে পরিষ্কার করতে হবেই। আর পরিষ্কার না করলে তো সেই ছাদবাগান দেখতেও ভালো লাগবে না, তাই না? তো আমাদেরকে প্রতিদিনই ছাদে গাছ করতে গেলে প্রতিদিনই কিছু পরিষ্কার করতেই হয়। এবং পরিষ্কার করে এগুলো কি করি, এগুলো কিন্তু ফেলে দিই না, এগুলো আবার আমরা এই গাছের গোড়াতে দিয়ে দিই। এভাবে জড়ো করে বেলচায় করে তুলে আবার গাছের গোড়ায় দিয়ে দিই, আর নাহলে কিন্তু বাগান পরিষ্কার থাকে না। আর তাছাড়া ছাদের যেদিকে ড্রেনেজ সিস্টেম থাকে সেই দিকে এগুলো গিয়ে ড্রেন কিন্তু বুঝিয়ে দিতে পারে। কাজেই এগুলোকে আমাদের, এই যে আমার এখানে ছাদের ড্রেনেজ সিস্টেম, ছাদের জল এইদিকে ডাউন করা আছে, এটা এদিকে চলে যায় জলটা। তো এখানটা যদি পরিষ্কার না থাকে, ধরুন ধুলো বালি মাটি, আমরা তো এই যে টবে জল দিই, টবে জল দিতে দিতে তো কিছু মাটি কিছু জলের সাথে সাথে পড়েই যায়, তো সেগুলো আমাদেরকে আবার শুকিয়ে গেলে পরিষ্কার করে দিতে হয়। তো এইভাবে আমরা ছাদ বাগান করতে গেলে ভালো ঝাড়ুদার হতে হবে, মোটের কথা এটাই। আর সব কাজ তো লোক দিয়ে করানো যায় না, সব কাজ লোক দিয়ে হবেও না। যে কোনো কাজ আপনি করতে যাবেন কিন্তু লোক দিয়ে সম্ভব নয়, তাতে যত বড় কৃষিকাজই হোক, যাদের বিঘার পর বিঘা জমি আছে, শুধু লোক দিয়েই সব হবে সেটা হবে না, নিজেদেরকে অনেক তদারকি করতে হয়। আর বড় বড় ব্যবসাদারদেরও তাই। আর দেখুন, আমি এই যে সেদিন নোটেগুলো লাগালাম, দেখছেন তো সব বেরিয়ে গেছে, আরও অনেক অনেক বেরোবে। এই যে লাল নোটে বেরিয়েছে, এই যে লাল নোটে, এই যে আপনারা আগে ছোটোবেলায় এরকম শিখেছিলেন কি বাড়ির বড়দের কাছে যে আঙুল এরকম করে দেখাতে নেই, এরকম করে দেখাতে হয়? তো সেই অভ্যেসটা কিন্তু ছোটোবেলা রয়ে গেছে, ভালো মন্দ জানি না, তো সেইভাবেই করি। এই যে দেখুন নোটে পুরো বেরিয়ে গেছে, লাল নোটে সাদা নোটে দুটোই বেরোচ্ছে। এই যে লাল নোটে, লাল নোটে বেরোচ্ছে, এই যে লাল নোটে, এই যে। তো এইভাবে লাল নোটেও আমার অনেক বেরিয়ে গেছে। আর লাল নোটের যে বীজ, সেই বীজ তো আমি এখান থেকেই কালেকশান করেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের।
আর সাদা নোটে তো প্রচুর এমনিই বেরিয়ে যায়। আর মজার কথা কি জানেন, এই যে দেখছেন তো, এখানে উচ্ছে গাছ দুটো লাগিয়েছিলাম, আপনারাও জানেন। আর তার পাশে কিন্তু একটা উচ্ছে গাছ দেখুন নিজের থেকেই হচ্ছে, কারণ এখানে যে উচ্ছে গাছটা ছিল অনেক সময় আমি দেখেছি দু একটা পাকা বুঝতে পারিনি, উচ্ছে পেকে গেছিলো। যাই হোক, সেগুলো এখানে মাটিতে পড়ে হয়ে গেছে। আর এই যে এখনও দেখাচ্ছে একটা উচ্ছে বীজ এখানে এখনও পড়ে আছে। তো এইভাবে আমার ওইখান যেই গাছ লাগাই সেই গাছ থেকে পড়ে আবার বীজও বেরিয়ে যায়। যেমন এই যে ধনেটা, এই যে ধনে, এরকম বীজ পড়ে পড়েই এখানে বেরিয়ে যাবে আবার। এই যে সরু গাছটিতে দেখুন ডাঁটাটি কতটা লম্বা হয়েছে। এখানে দুটো ডাঁটা খেয়েছি, আবার কিছু ফুলও খেয়েছি এই বছর। এই গাছটি আমি আপনাদেরকে তো বলেছি মূলত একটু শাক পাতা খাওয়ার জন্যই বিভিন্ন শাকের সাথে হয়তো একটা দুটো ডাল মিশিয়ে দিলাম, কারণ এতে প্রচুর আয়রন আছে এই শাকটিতে। এই সজিনা শাক বা মারিঙ্গা, এতে প্রচুর উপকার। তো 12 মাসই যেহেতু এটি পাওয়া যায় এবং এই একটি 20 লিটারের বালতিতেই করেছি, তার সাথে সিজনে ফুল ফলও পাওয়া যায়, তাই গাছটি আমি ছোট্ট করে রেখেছি। আর পুঁই চারাগুলোও দেখুন বেশ বড় বড় হচ্ছে। আর সব জায়গায় তো গাছ থাকলে সব জায়গায় ঘাস, তারপর বাজে বাজে কিছু গাছ সে তো বেরোবেই, আবার প্রয়োজনীয় কিছু গাছও বেরোয় যেগুলো অনেক সময় আমরা না বুঝে ফেলেও দিই। তো দেখুন এত চারা বেরিয়ে গেছে, অনেকগুলো চারা বেরিয়ে গেছে। আমার তো মনে হচ্ছে অতগুলো বীজ ফেলিনি। এখানেই 3টে, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15, 16, 17, 18, 19, 20। আরে এতগুলো বীজ ফেলেছি কিনা সন্দেহ হচ্ছে। তো এত চারা বেরিয়েছে দেখতে পাচ্ছেন তো। এখানেও কিন্তু লাল নোটে বেরিয়ে গেছে, এগুলো লাল নোটে কিন্তু বীজ ছড়ায়নি, মানে ওই মাটির সাথে এদিক ওদিক করে মিশে। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন তো, আলাদা করে লাগাই তাও এত এদিক ওদিক বেরিয়ে যায়, তাতেও আমার অনেকটাই হয়ে যায়। আর যেটা মজার বিষয়, এখন তো পেঁয়াজ কলি অনেকেই লাগান না, কিন্তু আমি যেহেতু পেঁয়াজগুলো কল বেরিয়েছিল দুটো চারটে, সেগুলো লাগিয়েছিলাম, আর এত সুন্দর পেঁয়াজের কলি হয়েছে না, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন? এই যে এই দুটোতেই হয়েছে, দেখছেন? এত সুন্দর হয়েছে, কি ভালো লাগছে, আর দেখতে খুব ভালো লাগে এই কলিটা। তো যাই হোক, এখানে এই যে যেগুলো পাতাগুলো তোলা দেখছেন না, সেগুলো কিন্তু আমি তড়কা বানিয়েছিলাম, তড়কার সাথে পেঁয়াজ কুচি করেছিলাম, তার সাথে এই মোটা মোটা ডালগুলো তুলে কেটে দিয়েছিলাম। তো এগুলো কি হয়, বাড়িতে করলে এইভাবে কিন্তু অর্গানিক জিনিসটা আপনারা পেয়ে যাবেন। তো এই জন্যই বাড়িতে করা। সবসময় তো আর একটা জিনিস করছি বা চাউমিন বানাচ্ছি, সবসময় তো ওই জিনিসগুলো আনা সম্ভব হয় না, দু একটা জিনিস থাকলে হয়তো করা হয়ে যায়, কিন্তু বাড়িতে থাকলে কি হয়, একটু তুলে নিয়ে চলে আসা হলো। যেমন একটা কোনো কিছু দম করব, একটু ধনে পাতা তুলে নিয়ে চলে গেলাম। তো এইভাবে বাড়িতে থাকলে এটা একটা সুবিধা যে আমার যতটুকু দরকার ততটুকু, আমাকে বাজার থেকে এতটা আনতেই হবে এবং এতটা এনে খানিকটা ফেলা যায়। যেমন আমি দেখেছি অধিকাংশ বাড়িতে লঙ্কা ধরুন মিনিমাম 100 গ্রাম কিনলেন, যাদের ছোটো সংসার, দু তিনটে লঙ্কা হয়তো পচেই গেল। কিন্তু বাড়ির লঙ্কা হলে কী হবে, বাড়ির লঙ্কা হলে আপনার যটা দরকার তটাই তুলে নিয়ে গেলেন, বড্ড জোর এক্সট্রা আরও 4টে তুললেন, এটা একটা ব্যাপার হয়ে যায়। তো আবার অর্গানিক জিনিস, সেটাও ঠিক। আপনার 8টা লঙ্কা দরকার, আপনি 8টা তুলবেন, বড় জোর আপনি 10টা তুলে নিয়ে গেলেন। আর এই যে অর্গানিকভাবে এই সব পেতে কার না ভালো লাগে বলুন তো। এই ছোট্ট গাছ, তাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমার এই কীভাবে আমি এই ছোট্ট গাছে এতগুলো করে ফলন পাই, সেটা কিন্তু আপনাদেরকে আরেকটি ভিডিও দেখতে হবে। তাহলে আরেকটি দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে ও কিন্তু এই গ্রিলের তলা দিয়ে ঠিক পাস করে নিজেকে ঝুলিয়ে নিয়েছে, দেখেছেন তো? তো এত সুন্দর ছাদবাগান, এটাই কি কম শো? আমরা তো হ্যাঙ্গিং করি, তো এ তো হ্যাঙ্গিং নিজেই করে নিয়েছে। এই যে দেখুন, এখান থেকে হ্যাঙ্গিং নিজেই করে নিয়েছে, দেখতে পাচ্ছেন তো? এই যে দেখুন, হ্যাঙ্গিং নিজেই করে নিয়েছে। তো এইভাবে নিজেকে নিজেই ঝুলিয়ে নিয়েছে গ্রিলের তলা দিয়ে, এই যে দারুণ লাগছে এটা। তো এখানে দুটো এই ছোট্ট গাছ, এই ছোট্ট একটা গাছ, এটা কিন্তু আঙ্গুর গাছের ডাল। এই যে এটা একটা ডাল, এই ডালটা এর সাথেই, আর এখানে একটা, এখানে তো ডাল বাড়েইনি, অথচ একটা কুমড়ো ধরে নিয়েছে। তো বুঝতেই পারছেন কত ছোট্ট গাছ একটি। তবে অবশ্যই যেভাবে কুমড়ো গাছের পরিচর্যা দেখিয়েছি সেভাবে করবেন, তাহলে কিন্তু ফলন পাবেন। আর নাহলে অনেক সময় কি হয়, গাছের ফলনটা পাওয়া যায় না, গাছ হয়, ফুল হয়, ফল হয়, পচে যায়, আবার পড়েও যায়।
হয়তো দু একটা পড়ে যেতেও পারে, তো পড়তে পড়তে ওইভাবে করতে করতে আপনারা শিখে যাবেন, তবে করতে তো হবে। আর ছাদবাগান করতে গেলে কিছু ক্ষতি, কিছু লস প্রথম প্রথম হবেই। সব জিনিসটা শুনেই বুঝে যাবেন আর প্রথমে করেই বুঝে যাবেন সেটাও হবে না। দেখুন কতগুলো লঙ্কা বাড়িতে আছে, আবার চারটে তুলে নিলাম। এই যে পাক ধরে যাচ্ছে লঙ্কাতে, লঙ্কাতে পাক ধরে যাচ্ছে বলে তুলে নিলাম। বাড়িতে এগুলোই টুকটুকে লাল হয়ে যাবে। তো এখানে আমার এই যে আঙুর গাছটি দেখতে পাচ্ছেন, এই আঙুর গাছটি আমার অন্য জায়গায় ছিল। আমি লক্ষ্য করেছিলাম যে আঙুর গাছটি যখন এই দিকে ছিল তখন আবার ঠিক এইভাবে ডালপালা বেরোচ্ছিলো। আবার গাছটা যখন ওই দিকে নিয়ে যাচ্ছি তখন ঠিক সেইভাবে ডালগুলো এইভাবে বাড়ছে না। তো এটাও একটা লক্ষ্য করেছিলাম, যার জন্য আমি আঙুর গাছটা আবার এইদিকে নিয়ে এলাম। আর এদিকে আনার পরেই শুধু ডালপালা বৃদ্ধি পাওয়া, ডালপালা বেড়ে যাওয়া সেটা না, আমি তো পুরো কাটিং করে দিয়েছিলাম। পুরো এই যে দেখতে পাচ্ছেন এখানে তো পুরো কেটে দিয়েছিলাম এতটা অবধি, বিশাল বড় গাছ ছিল, কেটে দিয়েছিলাম। তো কেটে শুধু ডালপালা বৃদ্ধি পাওয়া নয়, ডালপালার চেহারাগুলোও খুব সুন্দর হয়, যার জন্য আমি আবার এইদিকে করলাম। এইদিকে করার পরে দেখলাম যে আরও ঠিক ওইভাবেই সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে ক্রমশ। আর ওই দিকের চেহারাটা কীরকম লাগতো কী জানি, হয়তো রোদ্দুরের একটা ব্যাপার আছে, হয়তো প্রচুর রোদ্দুর লাগে আঙুর গাছে। যাই হোক, এটাও কিন্তু আমি, এটা তো আমি কোথাও বা অন্য ছাদ বাগানে দেখিনি যে এদিক থেকে ওদিক করে বেশি ভালো হচ্ছে। এটা আমার নিজের অভিজ্ঞতা এবং আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে আমি এটা বুঝলাম। তো এইরকমই ছাদে গাছ করতে গেলে, বাগানে গাছ করতে গেলে বা ব্যালকনিতে করতে করতে আপনারা বুঝতে পেরে যাবেন যে কোন গাছটা কোন দিকে রাখলে বেশ দেখতে ভালো লাগছে, বা গাছের বৃদ্ধিটা ভালো হচ্ছে, বা ফলন ভালো হচ্ছে, আবার কোন গাছে কতটা সার দিলে দেওয়াটা উচিত, কেমন টবে কেমন গাছ লাগানো উচিত, এগুলো সম্পূর্ণ কিন্তু নিজস্ব অভিজ্ঞতা একটা হয়ে যায়। যতই আপনারা বা আমি বিভিন্ন ছাদ বাগান দেখি বা কৃষিকাজ কেমন করে করছে দেখি, যতই অভিজ্ঞতা নিই, একটা এমনি অভিজ্ঞতা আর নিজস্ব কাজ করে অভিজ্ঞতা প্র্যাকটিক্যাল, দুটোর অনেক তফাৎ। তো আর তাছাড়াও আরেকটা যেটা, সবুজের সাথে থাকলে নিজের মনও ভালো থাকে। তো কাজেই গাছ করুন, খুব ভালো থাকুন। আর কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না যে বাগানটি কেমন লাগলো। আর ছাদ বাগান অবশ্যই করুন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।